হ্যাঁ, এবার বাস কটায় পাই দেখে দেখা যাক।
হ্যাঁ
গ্রামে একটাই বাস চলে, মানে অজানা জায়গা একটা, এখনও সেরকম কেউ জেনে উঠতে পারেনি।
হ্যাঁ না, কিরমিকির চামচিকির ধেয়ে হলো দামোদর। বিশাল দুদিকে বেড় দিকে।
দিয়ে আমাদের তিনজন লাগবে, তিনজন লাগবে।
হ্যাঁ বিশাল উঁচু আকাশে সুউচ্চ চলে গেছে। আর যাস না, সাপ খুব, বর্ষাকাল তো সাপ খোপের খুবই আছে।
ভেঙে ভেঙে পুরো চুরমার হয়ে গেছে।
হ্যাঁ না এখানে গেট আছে।
ওই যে দেখা যাচ্ছে ওই ওই গেটটা তো ভাঙা। তাহলে আমরা এখন বাংলোর দিকে যাচ্ছি নাকি?
আমরা এখন বাংলোর দিকে যাচ্ছি, দেখি বাংলোটা কেমন। বলছে পুরোনো বাংলো।
এই খাল থেকে আগে জল আসতো, এখন মনে হয় জল আসে না। দেখে না মাটির দোতলা বাড়ি।
আমি একটা ন্যাচারাল গাছ দেখাচ্ছি, যেটা কিনা অরিজিনাল প্রাচীন গাছ, সেটা হচ্ছে এই গাছটা।
কিন্তু পার্ক সত্যিকারে এই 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 পার্কটা অদ্ভুত ধরনের পার্ক, তাই না? একটা কত বছর আগেকার মন্দির হবে এটা?
আনন্দ করে সারাটা দিন কাটাবেন, জীবনের একটা মুহূর্ত হয়ে থাকবে।
হুম,
এখান থেকে গেট গেট লোহার গেট ওঠা নামা করতো এখান থেকে। কোনো ঝুট ঝামেলা হবে না, একদম নিশ্চিন্তে ফ্যামিলি নিয়ে এখানে পিকনিক করার একদম আদর্শ জায়গা যাকে বলে।
লুচি আর ঘুগনি।
এটা ব্রিটিশ আমলের লক গেট। এই
এই একটা মন্দির, মাথাটা দেখা যাচ্ছে। ভাই এই পার্কটা কিন্তু আমাদের ওখানকার পার্কের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা।
এরপরে দেখ গাছগাছালি সব আটকে গেছে।
যতটা ভেতরে গ্রামের, আর গ্রামটাও সুন্দর। ধানের গোলা, মাটির বাড়ি।
গোলা।
দাও দু প্লেট দাও তো। কত করে?
কত করে আর হবে? পনেরো কুড়ি টাকা করে হবে। যা বস।
কেমন বুঝছিস?
খিদে পেয়ে না, নজরটা আসে না। যেটা প্রয়োজন সেটা দিকে নয়, নজর বেশি থাকে লোকের।
গরম একদম। লুচি আর ঘুগনি, সাথে এক্সট্রা হচ্ছে পেঁয়াজ লঙ্কা।
তাহলে পাঁচশো, তাহলে আমরা জুজুটি যাচ্ছি আজকে।
আজকে আমরা জুজুটি যাচ্ছি, জুজুটি আজকে এক্সপ্লোর করবো। এটা বর্ধমান রাজার মন্দির নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্ধমান রাজার মন্দির নাকি? দাঁড়াও।
ওই যেটা দেখতে যাচ্ছ ওইটাও,
আচ্ছা
ওইটা দেখা যাবে?
ওরা যেটা দেখতে যাচ্ছ ওইটা তো মাথাটা পাবে।
ও ওইটা, হ্যাঁ।
বহুত পুরনো মন্দির, পুজো হয় রে?
হ্যাঁ, অনেক জল ঢাললো কালকে।
শিব মন্দির তো?
হুম, মঙ্গল মঙ্গলবার অনেক জল ঢাললো, সোমবার সোমবার।
আচ্ছা, প্রতি সোমবার। বাহ, এরপরে দেখ গাছ গাছালি সব আটকে গেছে। তো তোমরা সংস্কার করো না এগুলো?
হ্যাঁ, ওগুলো চুল বোঝে, ওগুলো ভয় লাগে না, উঠতে পারে না।
আচ্ছা, সাতকোপের আড্ডা নাকি? এই জায়গাটার নাম কি?
ওই মোহনপুর।
এটা মোহনপুর। এটা হচ্ছে মোহনপুরের মন্দির,
মোহনপুরের মন্দির।
মোহনপুরের মন্দির। আর এখানে সাথে রয়েছে একটা পুকুর। জল একদম পুরো পুকুরের জল।
দেখো পুকুরটা।
হ্যাঁ, আমি একটু ঘাড় মাথা।
ইউটিউব ইউটিউব আছে নাকি তো?
হ্যাঁ আছে আছে।
ইউটিউবে কি নাম আছে?
চ্যানেলের নাম হচ্ছে Bon Vojon, B O N V O J O N. বাহ,
কাকা, পুরনো মন্দিরটা কি শিব মন্দির নাকি জোড়া মন্দির?
হ্যাঁ হ্যাঁ, শিব মন্দির। এই একটা আছে, ওইখানে একটা। হ্যাঁ, শিব মন্দির পুরনো।
ওটা দেখে
পুরনো, ওইটা দেখে এলাম।
এটা আপনার ভালোই, এটাও সেই আড়াইশো তিনশো বছর পুরনো।
এইটা অনেক দিনকার গো, আগেকার লোকের আমলের ইয়ে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমার হুগলি। তো এটা তো আপনার সেই কি বর্ধমান রাজার আমলের সময়কার নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তখনকারই হবে তখন।
এটা দেখে তো মনে হচ্ছে আড়াইশো তিনশো বছরের পুরনো।
হ্যাঁ, বর্ধমান হাজার আমাদের
আর
ওই মন্দিরটা কী করে যাবো? যেখানে একটা মন্দির
এই তো রাস্তা আছে তো, সেটা
ওইদিকে হয়েই যেতে পারবো।
হ্যাঁ,
দেখে না, মাটির দোতলা বাড়ি,
দুতলা না, একটা তিনতলা বাড়ি আছে,
ওই ওপরেও আছে তাই তো?
তিনতলা,
উপরে রুম আছে,
বাহ,
মাটির তিনতলা বাড়ি।
তিনতলা বাড়ি আছে।
দেখে দাদা শুভ নাম, শুভ নাম কি?
আর আমার আমার নাম রাজীব কুমার দত্ত।
হ্যাঁ, রাজীব দাস। রাজীব দাস সঙ্গে আলাপ হলো আমাদের। ইনি এনার পৈতৃক মন্দির যেটা এখন দেখলেন দর্শকরা, আর একটা মন্দির ইনি ঘুরিয়ে দেখাচ্ছেন আমাদের।
এটাও কি শিব মন্দির নাকি?
এটাও শিব মন্দির, এটা মেনটেন করা হয়েছিল।
এটা তো মেনটেনে আছে। আচ্ছা,
ওই দেখছেন না ওপরের যে কাজগুলো সব ছেড়ে গেছিলো, ওই ওইগুলো কিন্তু মিস্ত্রিরা এই এই অরিজিনালটা আনতে পারবো না বলেছিল, দিয়ে ওই জন্য ওটাকে সিমেন্ট দিয়ে কোনো রকম লেভেলটা করে দিয়েছিল।
প্রাচীন টেরাকোটার কারুকার্য। হ্যাঁ, আচ্ছা, কভার করে দেয়।
হ্যাঁ, কিন্তু এই ডিজাইনটাকে মিস্ত্রিরা বলছিল আমরা আনতে পারবো।
হ্যাঁ, আর এই যে এইগুলো অরিজিনাল কাজ, এই দুর্গার যে ইয়ে আছে এগুলো অরিজিনাল
এগুলো অরিজিনাল গাছ। হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল অরিজিনাল। জুতোগুলো উঠে যান না, কোনো অসুবিধা নেই।
না? ঠিক আছে।
কত বছর আগেকার মন্দির হবে এটা?
এসব এক সব এক সময় সময় এসব বর্ধমান রাজাদের আমলে তৈরি।
বর্ধমান রাজাদের আমলে মানে আড়াইশো তিনশো বছর ধরে চলছে এই মন্দিরগুলো। এই চত্বরটা এরকম মন্দিরে ভরা নাকি?
ওই মন্দিরটা যাবেন, ওই মন্দিরটাও ঠিক ওই রকম, ওইখানে যাবেন, ওইখানেও ছিল, কিন্তু মন্দিরটাও পড়ে গেছে, ঘাটটাও নষ্ট হয়ে গেছে, বেল গাছটাও নষ্ট হয়ে গেছে।
এই কাজটা তো দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, পুরো ফ্যামিলিটাই।
পুরো ফ্যামিলিটাই আছে। হ্যাঁ,
তো ভালোই লাগলো রাজীব দার সঙ্গে দেখা হয়ে, এই মন্দির ঘুরিয়ে দেখালেন। এটা তো মেনটেন মন্দির আছে, বাকি একজন একটা মন্দির নাকি ভেঙে পড়ে গেছে সংস্কারের অভাবে।
কিছুই পাবেন না, ওটা ইটগুলো কিছুই নাই, শুধু পুরো পুকুরের নিচে চলে গেছে।
হ্যাঁ, তো দর্শকদের কাছে আমরা আগ্রহ জানাচ্ছি, যদি আপনাদের মধ্যে কেউ থাকেন এমন যে মনে করবেন এনাদের সহযোগিতা করা মন্দির সংস্কারের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে এখানে এসে রাজীব বাবুর সঙ্গে যোগাযোগ করবেন। গ্রামের নাম দাদা?
মোহনপুর,
মোহনপুর গ্রামে আসবেন, জেজুটির সামনে, সাঁকো মোহনপুর, বর্ধমান।
সাঁকো মোহনপুর বললে হবে।
ইনি রাজীব দত্ত, এনার সঙ্গে যোগাযোগ করবেন, দিয়ে আপনারা যদি মনে করেন যে কিছু সাহায্য সংস্কারের জন্য করবেন তো করতে পারেন দর্শকরা। ঠিক আছে রাজীববাবু, নমস্কার আপনাকে, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথাবার্তা বলে দেখালেন, খুব আনন্দ পেলাম। এবার আমরা আমাদের পরবর্তী জায়গায় যাই।
একশো।
আচ্ছা,
তাহলে পার্থ আমরা শেষ পর্যন্ত জুজুটি এলাম,
জুজুটিতে এসে পৌঁছে গেছি।
অনেক ভেতরে তাই না?
অনেক, বর্ধমান থেকে কুড়ি কিলোমিটার।
দামোদরের চরে নাকি?
হ্যাঁ, দামোদরের চরের ধার।
আয় দেখি, কিন্তু পরিষ্কার নয় ভাই একবারই।
না, ব্যবহার হয় না সেভাবে, লোকাল লোক আড্ডা মারে। ওই যে দামোদর, এখন বর্ষাকাল বলে জল ভালো আছে।
বসার জায়গাও করা আছে ভালো। মন্দির, মন্দিরের মাথাটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, পুরো খোঁড়া হয়নি এটা।
ওই একটা ওই একটা।
হ্যাঁ, বর্ষাকাল
যে মন্দিরগুলো খনন করে বের করতে পারতো তোরা ভাই।
কোনো কারণে হয়নি, সে কারণ আমরা জানি না। গাছে বট গাছ চেপে গেছে।
কত বছর হবে মোটামুটি গায়ে কি মন্দির দুটো?
এরকম সব ওই প্রাচীনকালেরই বর্ধমান রাজাদের আমলকার জিনিস, টেরাকোটার মন্দির,
মানে তিন চারশো বছর। এই একটা মন্দির, মাথাটা দেখা যাচ্ছে শুধু,
বাকিটা মাটির ভেতরে, ছোট মন্দির।
মন্দিরের বাকিটা মাটির নিচে। এই একটা মন্দিরের মাথা, যত সম্ভব মনে হচ্ছে শিব মন্দিরই হবে।
হুম,
ভাই দামোদরে কি চান করবি নাকি?
গাম করবো, গামছা কোথায়?
গামছা কি হবে, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বি আধ ঘন্টা, দশ মিনিট রোদে দাঁড়ালেই শুকিয়ে যাবি আবার। বালি পুরো।
হুম,
নাম
ব্রিটিশ আমলের লক গেট এটা, বুঝলি?
হুম
এটা ব্রিটিশ আমলের লক গেট। এই যে দিকটা জঙ্গল হয়ে গেছে, যা ঘুরে আয় যা।
হুম
হ্যাঁ হ্যাঁ বলুন। আমাদের সুদ কত? দামোদরের ধার, ওই বালির চর রে, যেতে পারলে মাঝখানে দ্বীপ উঠে গেছে বালির।
হুম, তাও তখন জল, বর্ষাকাল বলে জল আছে, নাহলে জল থাকে না।
হ্যাঁ, ইকির মিকির চামচিকির ধেয়ে হলো দামোদর, এই সেই দামোদর, আমাদের বাংলার দুঃখ দামোদর। দেখে ভয় লাগে একটু হালকা, যাই বলিস ভাই। এই যখন বান ডাকে না, এমনি নাম হয়েছে এর।
কেন?
টান দেখেছিস নদীর?
হুম,
ভালো টান আছে নদীর। চলে যাবি?
ও রোদের মধ্যে কি দাঁড়াবো? পার্কটা আমি বুঝতে পেরেছিলাম যে ছোটো পার্ক।
চল জল খাই সবাই। গাছের ছাওয়া, তেঁতুল গাছ আছে বিশাল। হুম, তো দর্শকরা চলুন এবার যা যা কিছু খাওয়া দাওয়ার সন্ধানে। দেখি আমাদের লাঞ্চের টাইম হয়ে গেল, এবার দেখি ভাত যদি পাই ভালো, না পেলে আমাদের অন্য কিছু দিয়ে আমাদের লাঞ্চ সারতে হবে।
ভাই এই পার্কটা কিন্তু আমাদের ওখানকার পার্কের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা।
অন্যরকম
জঙ্গলের মধ্যে, জঙ্গলটাকে ইউটিলাইজ করে পার্কটা বানিয়েছে।
পাঁচটা বানিয়েছে। এই যে সেই ব্রিটিশ আমলে আমার
মানে পার্কের জন্য তোর গাছ লাগায়নি।
না, এই যে ব্যারেজ, ব্রিটিশ আমলের পোড়ো ব্যারেজ বা দামোদরের গেট, গেট ওই যে স্লাইডিং যেগুলো দেখছিস, এখান থেকে গেট গেট লোহার গেট ওঠা নামা করতো এখান থেকে, প্রতিটা জায়গায় স্লাইড করা আছে।
হুম, এই রে গ্যারেজ।
দামোদর বিশাল স্রোত, বিশাল স্রোত, মানে ওই জমিদার বাড়ির মতো একটা বাড়ি, একটা দালান দেখা যাচ্ছে, ঠাকুর দালানের মতো, জুম কর ওখানে।
হুম, চ দেখে আসি, চ দেখে আসবো গিয়ে।
হ্যাঁ হুম,
এখানে যে কেউ তাহলে ঘুরতে আসতে পারে, তাই তো?
যে কোনো লোক এখানে ঘুরতে, পরিবার নিয়ে নিরিবিলিতে পিকনিক যদি কেউ করে, বিশেষ করে শীতকালে, কোনো ঝুট ঝামেলা হবে না, একদম নিশ্চিন্তে ফ্যামিলি নিয়ে এখানে পিকনিক করার একদম আদর্শ জায়গা যাকে বলে।
কিন্তু এই জিনিসটা, এই জায়গাটা কিন্তু অনেকে জানেই না ভাই, যতটা ভেতরে গ্রামের, আর গ্রামটাও সুন্দর।
না মানে ভদ্র লোকেদের জন্য, যারা ভদ্র পরিবারের সন্তান, কোনো রকমের নোংরামো বেলের লোকনা করবে না, সেরকম ফ্যামিলি নিয়ে ফ্রেন্ডস নিয়ে এখানে আসবেন, আনন্দ করে সারাটা দিন কাটাবেন, জীবনের একটা মুহূর্ত হয়ে থাকবে।
কীভাবে দাঁড়িয়ে আছে দেখ ভাই, একটা ইটের উপর দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
কিন্তু পার্ক সত্যিকারে এই এই পার্কটা অদ্ভুত ধরনের পার্ক, তাই না একটা?
অদ্ভুত সত্যি, কোনো এন্ট্রি ফি লাগছে না, ঢোকার জন্য বেরোনোর জন্য পিকনিকের জন্য কোনো ফিস চার্জ কিছু দিতে হচ্ছে না। জাস্ট আসবেন, গাড়ি পার্ক করবেন, খাবার দাবার রান্নাবাতি নিয়ে বসে যাবেন, তাস খেলবেন, ব্যাডমিন্টন খেলবেন, না একটা লোক দেখার আছে না একটা লোক বলার আছে।
আর পুরো ছায়া,
হ্যাঁ হ্যাঁ গাছ। এবার কি সব থেকে একটা আশ্চর্য জিনিস, অ্যাকচুয়ালি জঙ্গল, জঙ্গলের মধ্যে আবার কিছু কৃত্রিমভাবে সবুজায়নও করা হয়েছে। এই যেমন এখানে চাপা গাছ লাগানো হয়েছে, আম গাছ আছে।
চাপা গাছ না, এগুলো হলো ইয়ে গাছ, আরে টগর ফুল, চায়না টগর,
এটা কি কি গাছ? গাছ আমি কম চিনি, ওদের প্রজাপতি চায়নাটা ওই যে কালো প্রজাপতি।
চায়না টগর,
হ্যাঁ, এটা ওর গাছ লাগানো হয়েছে, এরকম চবুতরা করা হয়েছে বসার জন্য। তারপরে ওই যে ঝাউ গাছ লাগানো আছে, পাতাবাহারি আছে, তেঁতুল আছে, আম আছে, এগুলো সব লাগানো গাছ। আবার হ্যাঁ কদম গাছ,
কদম গাছ, কদম গাছ, পেয়ারা গাছ আছে ওইদিকে দেখলাম।
হ্যাঁ আবার আবার ন্যাচারাল জঙ্গলও বটে।
হুম,
আমি একটা ন্যাচারাল গাছ দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল প্রাচীন গাছ, সেটা হচ্ছে এই গাছটা। বোঝাই যায় এটা জঙ্গলের একটা পার্ট। সেই গাছটাকে আবার ঘিরে একটা বেদি করে দেওয়া হয়েছে।
কী গাছ এটা? এটা মনে হয় নিম গাছ মনে হচ্ছে নাকি এটা?
না লাগছে না তো। নিম কি?
নিম গাছ, নিম গাছ, বিশাল বড়,
হ্যাঁ নিম, নিম বিশাল একটা নিম গাছ, এত বড় নিম গাছ সচরাচর দেখা যায় না, বিশাল একটা নিম গাছ।
বিশাল বড় নিম গাছ।
এই আর একটা ভাঙা হয়েছে।
একটা ভাঙা ঘর একটা।
নিম গাছের আবার কোটর আছে, কিছু দেখা যাচ্ছে? বিশাল গাছ, বিশাল গাছ। না
এটা নিম গাছ তো এটা?
মেয়েগিন্নি গাছ এই ছিল, আর
ও মেহগিনি গাছ না এটা?
এটা মেহগনি পুরো।
মেয়েগিন্নি এইখানে ছিল চার পাঁচটা, এই ঝড়ে পড়ে গেছে, এবারে গুঁড়া সব উড়িয়ে নিয়ে বিশাল বড় বড় হইলো যে।
আচ্ছা আচ্ছা এই গাছগুলো কত বয়স, মানে কতদিন আগে লাগানো?
আমার আমি বিয়ের বয়সের থেকে দেখছি এরকমই
এরকমই? ও তার মানে এই গাছ মানে দেড়শো দুশো বছর বয়স হবে।
বহুদিনে। হ্যাঁ।
এখান থেকে তুল, এখানে এখানে এখানে।
এই খাল থেকে আগে জল আসতো, এখন মনে হয় জল আসে না।
না না, দামোদর থেকে জল ঢুকতো ভেতরে,
এখন তো ই বন্ধ করে দিয়েছে, ওই যে ওই যে দেখা যাচ্ছে,
ও ভেঙে গেছে। না এখানে গেট আছে,
ওই ওই গেটটা তো ভাঙা।
কিন্তু এখানে গেট করা আছে। এটা পরবর্তীতে, এটাও ব্রিটিশ আমলের, নিচটা যা দেখে বুঝলাম।
খাবেন?
এ লালগুলো কি? লালগুলো এগুলো রসকদম।
রসকদম।
আর রসগোল্লা
রসগোল্লা, রসগোল্লা রয়েছে দশ টাকা।
কত করে?
আর কমলাভোগ আছে নাকি?
কি খাবি? একটা রসগোল্লা একটা করে কমলা খাবো নাকি?
নে, একটা করে রসগোল্লা, একটা কমলাভোগ।
দু জায়গায় দিন।
কেমন?
কড়া মিষ্টি,
তো হবেই তো, গ্রামের খাঁটি মিষ্টি করা হবে না তো কি লাইট হবে শহরের মতো? রসগোল্লাটা খেয়ে দেয়। এও কি একই?
কড়া ঠিক আছে।
এবার কমলাভোগ, মুরগির মাংস বিক্রি হয়। হ্যাঁ,
তাহলে আমরা এখন বাংলোর দিকে যাচ্ছি নাকি?
আমরা এখন বাংলোর দিকে যাচ্ছি, দেখি বাংলোটা কেমন বলছে, পুরনো বাংলো।
দেখা যাক। এখন এদিকে মোরাম রাস্তা। ভাই এটাই বাংলা বলছে তাই তো?
সরকারি বাংলো, ইরিগেশনের বাংলো, বুক করে এলে এখানে থাকা যায়।
খুব বড় বড় গাছ রে ভাই, কি ঠান্ডা রে।
চল ফিরি।
পুরোনো বাড়ি
হ্যাঁ, আর যাস না, সাপ বর্ষাকাল তো, সাপকোপের খুবই আছে।
ভেঙে ভেঙে পুরো চুরমার হয়ে গেছে।
হ্যাঁ, এটা পুরনো বিল্ডিং।
এক রাত থাকতে পারলে ভালো হয় এখানে,
হুম, এক লাখ থাকবি।
এক রাত থাকতে পারলে ভালো হতো।
হ্যাঁ, বুক করে আসতে হবে, বুক করে আসতে হবে।
হুম, পুরো আসতে হবে।
হ্যাঁ,
চওড়াটা কতটা বুঝতে পারবে।
তুই এর পাশে সাথে দাঁড়া।
এই নিয়োগিনী গাছ
বিশাল বিশাল, দুদিকে বেড় দিকে।
দিয়ে আমাদের তিনজন লাগবে, তিনজন লাগবে।
হ্যাঁ, বিশাল উঁচু আকাশে সুউচ্চ চলে গেছে।
নিয়োগিনী গাছ।
হ্যাঁ
যারা এই পার্কে আসবে তারা এই বাংলো ঘুরে যেতে পারবে, ভালো লাগবে তার। এখানে যদি আধ ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা বসতে পারে সে এসে, ভালো লাগবে।
হ্যাঁ, আর রাতে চাইলে থাকতেও পারে,
হ্যাঁ, রাতে যদি পারমিশন নিয়ে আসতে পারে তাহলে থাকতে পারবে।
মানে একদিনের ট্যুর হিসেবে জায়গাটা খুব অনবদ্য।
খুব ভালো। এটা কেউ মানে মানে অজানা জায়গা একটা, এখনও সেরকম কেউ জেনে উঠতে পারেনি, ওই জন্যই এখনও ভালো আছে, সুন্দর আছে।
হ্যাঁ না আছে, হ্যাঁ
লোকের বেশি গ্যাঞ্জাম হয়ে গেলে জায়গা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়, মানে এক দু বছরই নষ্ট হয়ে যায়।
সুন্দর জায়গা। হুম হুম লোকের গিজিমিজি হয়ে যাবে, দোকানদানি প্রচুর বসে যাবে, জায়গাটার মানে একটা মাহাত্ম্যটাই সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
কিন্তু খুব ঠান্ডা জায়গাটা, কিন্তু খুব ঠান্ডা।
ঠান্ডা, দামোদরের পাড়ের ধারে।
হ্যাঁ দারুণ জায়গা, সুন্দর জায়গা। চল তাহলে এখান থেকে বেরোই আমরা।
হ্যাঁ আমরা বেরোই, চলো। কি বাবু চললাম তাহলে। সুজিত, আমাদের আজকে ঘোড়া সাঙ্গ হলো।
হ্যাঁ প্রচুর কষ্ট হয়েছে আজকে ঘোরা।
হুম
মোটামুটি আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, ঘোরা শেষ।
হুম
এবার বাড়ি যাওয়ার জন্য বাস ধরবো।
আচ্ছা, আমরা এখন পার্ক থেকে বেরিয়ে বাস ধরবো।
হুম
তা জায়গা আমাদের মোটামুটি খারাপ লাগলো না?
না ভালো জায়গা, একদিনের জন্য ঘুরতে আসার জন্য খুব খুব সুন্দর জায়গা।
হুম হ্যাঁ, থাকারও উপায় আছে।
দেখা যাক বাস, হ্যাঁ এবার বাস কটায় পাই দেখে দেখা যাক।
হ্যাঁ,
গ্রামে একটাই বাস চলে।
একটাই বাস চলে দিনে একবার,
একটাই না, দিনে দু তিনবার তিনবার চলে, কিন্তু ওই ওই একটাই বাস যায়, একটাই বাস আসে বর্ধমান থেকে।
তিনবার চলে দিনে। মানে লোককে এইটা একটু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ নাহলে কাটা সারিয়ে আসতে হবে টোটো করে।
হ্যাঁ, টোটো করে। হ্যাঁ
বাস ধরার জন্য আমরা গ্রামের পথ দিয়ে যাচ্ছি। গ্রাম কেমন কেমন তো দেখতেই পাচ্ছিস তো, দর্শকরা দেখতে পাচ্ছে কেমন গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
ধানের গোলা, মাটির বাড়ি।
গোলা এক কিলোমিটার হাঁটতে হবে, এক কিলোমিটার হাঁটতে হবে।
হ্যাঁ এক কিলোমিটার।
হ্যাঁ, ওই পার্ক থেকে বাস স্টেশন, বাস স্টপ।
হুম
ওই জামা পাল্টেছি, ঘেমে গেছি, ওই জন্য পাল্টে ফেলেছি জামাটা। পাঞ্জাবিটা পুরো ঘেমে একদম জল হয়ে গেছে।
তাহলে আমার বাসে উঠে বললাম নাকি বাস ছাড়বে?
আমাদের বাসে উঠে বললাম, এবার বাস ছাড়বে, আমরা এখান থেকে ফিরে আসি জুজুটি থেকে। দর্শকরা, আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদেরকে আরও উৎসাহিত করবেন পরবর্তী ভিডিওর জন্য। আর নিজেরা ঘুরে যান এখানটা, খুব ভালো লাগবে আপনাদের, একদম গ্যারান্টি।